চলে আসো পমভুতু। এই যে আজকে অনেকদিন পর ভুতুকে মাংস দিয়ে ভাত খাওয়ানো হবে। ডাক্তার বলেছিল মাংস খেলেই ওর বমি হচ্ছিল, তা 3-4 মাস বাদে বলেছিল দিয়ে দেখতে। তা আমরা আবার কল করে জিজ্ঞেস করেছি, বলে একদিন দিয়ে দেখো, কিন্তু মাংস দিয়ে ভাতটা মাখতে বারণ করেছে। বলছে সবজি ঝোল এইসব দিয়ে আর কি মেখে দাও, তারপরে দেখবে কি করে ও। তাই আজকে একে সবজি দিয়েই মেখে দেবো। আগে একটু খেয়ে দেখি কেমন হয়েছে। নাও টেস্ট করো। আর ভাতটা মাখি। 3-4 মাসের কাছাকাছি হয়ে গেছে, ভুতু মাংস দিয়ে খাচ্ছে না, তা আজকে একটু দিয়ে দেখছি। তার আগে আমরা কল করে নিয়েছি, বলছে দিয়ে দেখো, কিন্তু মাংস দিয়ে মাখতে বারণ করেছে। সবজি ওর মধ্যেই তো মাংসটা সিদ্ধ দেওয়া, ওই সবজিগুলো দিয়ে মেখে দিয়ে দেখতে বলেছে। হ্যাঁ বসে পড়ো, বসো ওখানে। ও এমনভাবে খায় মনে হয় নাকে ঢুকিয়ে নেয়, তার কারণে হাঁচি পড়ে। হ্যাঁ বসো বসো, ভাতটা মেখে নিয়ে দেখ এর হাঁচি পড়ছে, ঠান্ডা লেগেছে, বৃষ্টি সব ঠান্ডা ওয়েদার, একবার ঠান্ডা একবার গরম। হ্যাঁ বস, হাঁপাবি পরে। মাংসটা ছোট ছোট করে কেটে সবজির মধ্যে দেয়া হয়েছে।
দুটো পুচি এখনো আসে আসে, এরা এখন শুধু বিস্কুট খেতে, ভাত খেতে আসে না। ভাত দিলেও খেতে চায়। ওই যে দুই বোন চলে এসছে, দুটোকে খেতে দিয়ে দিয়েছি। আজকেও কত মেঘ করেছে দেখো, কদিন ধরে সমানে মেঘ হচ্ছে আর বৃষ্টি হচ্ছে, ওয়েদার পুরো ঠান্ডা। ওই দেখো দুটোকে আলাদা দিয়েছি, তারপরে ওর পাতায় গিয়ে খুঁজছে, কি বদমাস দেখো। দেখে ওকে আবার কি দিয়েছি এক্সট্রা, ওরটাও খুঁজে দেখে আসলো, বুঝেছ কি বদমাস। এই যে এইটা পুচিটা নিজেরটা খাচ্ছে, আবার ওরটাও দেখে আসছে। এ দেখো কি মেঘ।